জাস্ট শুধু আবেগের বশে।
আপনি আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল।
হ্যাঁ,
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একদল একজন
নাম বলেন, নামটা বলেন, যতজনের নাম বলেন।
জানেন, নাম বলেন।
ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই
না,
আপনার সাথে যারা
দিছে ভাই।
যতজনের নাম বলেন।
এখন আমি ভাই আবেগের বসে ভাই গতকালকের যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে।
ছিল তাদের নামগুলো বলেন। ভাই, গতকালকে যেটা বলবেন।
এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি।
হ্যাঁ,
তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবেন? আমরা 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 ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আপনি আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় একুশ বাইশ সেশন
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি একুশ বাইশ সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবে আমরা গিয়েছিলাম।
না না, সেটা কি আইনগত ভাবে
সেখানে তো সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনাকে
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা ফুটেজ দেখেছি।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন,
আপনি বলেন, আচ্ছা আপনি আপনি নিজে বলেন যেভাবে
আপনি একটা ফোনের জন্য এভাবে আসলে,
হ্যাঁ,
মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু একটু
না না, হ্যাঁ
কোন মানুষ কোন মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো? আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে,
আমরা তো ঢাকা
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন বলেন, আপনি কথা বলেন।
যাকে আসলে এটা কিভাবে
ও ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল। তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, এদের নাম বলেন একটু।
গতকাল যারা এটার সাথে জড়িত ছিল,
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একদল একজন
আপনি তো জানেন, নাম বলেন।
নামটা বলেন, যতজনের নাম বলেন।
ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই
না,
আপনার সাথে যারা
দিছে ভাই।
যতজনের নাম
এখন
ছিল তাদের নামগুলো
বলেন,
আমি ভাই
বলেন।
আপনি
ভাই,
আবেগের বসে ভাই,
যতজনের নাম জানেন
আপনি নাম বলেন।
ভাই আমরা শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে তো ইয়ে হতে পারে।
আপনার ততজনের নাম বলবেন। আপনারা শাহবাগ থানা চলেন আর আপনারা শুনেন,
চলো চলো।
ডিইউ নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে, ওইখানে ওইখানে বলা হয়েছে ওদের ছয়টা বোন চুরি হয়েছে।
হ্যাঁ,
হওয়ার পরে ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে, এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর, এরা সন্দেহের বশত এই মেরে এরা মানে
আচ্ছা,
এবং ভাই ও বলছি ও বলতেছিল ও জানে।
নির্মম ভাবে হত্যা করছে। এটা এটা ডিইউ নিউজ।
ভারসাম্যহীন, সবাই তো জানে
আপনারা দেখছেন যে একজন মানুষ আসলে তাকে এই মুহূর্তে শাহবাগ নিয়ে যাচ্ছে। আসলে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা একটু জানি তাদের কাছ থেকে।
আমি হচ্ছে এই আমার এই আমার ছোট ভাইয়ের ওখানে ও হচ্ছে আশ্রয় নিয়েছিল, ওর ডিপার্টমেন্টের ফ্রেন্ড, তো সে আমাকে জানাইছে যে ওকে হচ্ছে একটু এই যাই করার দরকার করতে হবে, তখন হচ্ছে আমরা ওকে এখানে নিয়ে আসি আর কি।
কিভাবে ওনাকে আপনারা শনাক্ত করলেন।
ওরা এখন শাহবাগ থানায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে, শাহবাগ থানায় নিয়ে যাচ্ছি, আপনার শাহবাগ থানায় চলুন।
আপনি একটু গাড়িতে ওঠেন।
এবং এখন কোন পর্যায়ে?
ভিডিওতে আমরা তাকে দেখেছি, ভিডিওতে দেখেছি, ভিডিওতে তাকে দেখার পরে আমরা তাকে পেয়েছি, এই শিক্ষার্থীরা আটক করেছে।